আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের সরা দই তৈরি করা হয়েছে আজকে অনেকগুলা। এটা হলো আমাদের রেগুলার যে ছোটো সরা ছয়শো গ্রামে সেটা। এই যে দেখেন একটু কাছ থেকে দেখাই, ওপরে সর হয়েছে এবং সুন্দর কালার। আর আমাদের বড় সরাটা দেখি, একটা বড় সরা বের করেন তো। এই যে মাশাল্লাহ দেখেন ওপরে সরের কত সুন্দর একটা কালার। অনেকজন কড়া পছন্দ করে, অনেকজন হালকা। আমাদেরটা <laughs> দুইজনই পছন্দ করবে সেই রকম কোয়ালিটি আমরা তৈরি করছি। এই যে সবগুলো বড় সরা, এটা যাবে আপনার কিশোরগঞ্জে আজকে। তিন কার্টুন মালের অর্ডার আছে, শুধু বড় সরা। এই যে আমাদের বড় সরা, এখানে আছে হাফ বাটি। দুইজন সদস্য যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এই হাফ বাটিটা, এটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এই যে দেখেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।